হাইসুর বৃদ্ধাশ্রম।
নিরামিষ রান্না করছে আলাদা আলাদা, এক করে খালি নিরামিষ, আলু দিয়া কপি দিয়া।
আমাদের স্যারের পক্ষ থেকে হাইসুর বৃদ্ধাশ্রমের মা বাবাদের একবেলা খাবারের ব্যবস্থা করা হয়েছে। বৃদ্ধাশ্রমের পরিচালক আশুতোষ বিশ্বাস। এখন আমরা বৃদ্ধাশ্রম সম্পর্কে তার কাছ থেকে কিছু কথা শুনব।
তো ওই জন্য কিছু খায় মহিষগুলি খায়, আর সন্ধ্যার আগে সবাই খাওয়া হয়ে যাবে, সব ঢুকে যাবে ঘরে। ওনারা ধরে ধরে আনছি কয়েকদিন।
হ্যাঁ, দেখলাম তো, দেখলাম দেখলাম।
ওনারা বেড়ে খায়। আজকে তো একটু সবাই একসঙ্গে খাবে, বুঝলেন তো?
এই জন্য বাইরে নিয়ে চেয়ারে বসাতেছে।
আজকে একটু সবাই একসঙ্গে খাবে। তারপরে এদের মধ্যে অনেকে আবার মাংস খায় না, পেঁয়াজ রসুন খায় না, ইনি মাংস খায় না, ইনি মাংস খায় না, মাংস খায় না। এই, যারা মাংস মাংস খায় না তাদের জন্য ডিমটা
নিরামিষ আছেন, ডিম আছে।
নিরামিষ আছে। এই আমার কিছু পাড়া বুকে বাদে আর ভাত তো খেতে পারে।
বিভিন্ন সংগঠন সহ মানবিক মানুষেরা এই বৃদ্ধাশ্রমে প্রায়ই এরকম খাবারের ব্যবস্থা করে। এখন আমরা দেখব বৃদ্ধাশ্রমটির বাইরের পরিবেশ। বৃদ্ধাশ্রমটি কাশিয়ানী উপজেলার রাজপাট ইউনিয়নের হাইসুর গ্রামে অবস্থিত। আজকের খাবারের ব্যবস্থা যারা করেছে তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং বিগত দিন থেকে এই পর্যন্ত যারা এই বৃদ্ধাশ্রমের খাবারের ব্যবস্থা করেছে তাদের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে রইল সহস্র সালাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।